Sunday funday vlog. তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে সকল ছোটবেলার বন্ধু আমার হাজব্যান্ডের। তো বন্ধুরা মিলে এতদিন থেকে প্ল্যান করছিল সবাই মিলে গেট টুগেদার করবো, একটা কিট্টি পার্টি হয়ে যাক। তো পার্টিটা হয়েছিল লাস্ট সানডে, আর এত মজাদার একটা পার্টি হয়েছিল যে দুপুরের খাওয়া থেকে রাত্রে খাওয়া সেরে তারপর আমরা যার যার বাড়িতে গিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ সবাই লাঞ্চ করতে বসে গেছে।
আমার ইচ্ছা আছে, কিন্তু আমি দেখছি।
সব।
আমার একটা।
এতদিন পর সবাই আবার একসাথে মিলেছি, বুঝতে পারছো কতটা আনন্দ। তো ফ্রেন্ড সার্কেল এতদিন পর দেখা, তো সবাই মিলে আবার সন্ধ্যার টিফিনের জন্য বেরিয়ে পড়লাম। অ্যাকচুয়ালি টিফিন না, মানে একটু ঘোরাঘুরি আর কি। তো ঘোরাঘুরি করার জন্য হাইওয়ের দিকে গিয়েছিলাম। তো পুরো ভিডিওটা দেখলে অবশ্যই তোমরা বুঝতে পারবে কতটা এনজয় হয়েছিল। তো দুঃখের বিষয়, আমি সমস্ত খুঁটিনাটি জিনিস ক্যাপচার করতে পারলাম না সেদিনকার, তো মানে করিনি আর কি। ওই দিন ওই বেরু বেরু থেকে আসার পর সন্ধ্যার পরে যে গিয়েছিলাম, একটু আগেই বললাম, তখন থেকে আসার পরে যে ডান্স, গান, বাচ্চাদের এনজয়, তারপর খেলাধুলা সমস্ত হলো। আর বড়রা কেউ রান্না বাড়া, কেউ ফ্রেন্ড সার্কেলরা মিলে যে ছেলেরা গল্প গুজব, তারপরে কেউ রাতের রান্না, কেউ কাটাকাটি হেল্প করা আর কি, হেল্পার, তো এরকম চলছিল। আর ওই দিন আমার শরীরটা একটু খারাপ ছিল, যার কারণে আমাকে ওরা কিছু করতে দেয়নি, তাই বসে বসে সবার ভিডিও তুলছিলাম। তো দেখো নাচতে নাচতে আমার ছেলের গরম লেগে গেছিলো। তো রাত্রে আরও দুইজন অ্যাড হয়েছিল, মানে জামাই হাজব্যান্ড ওয়াইফ দুইজন এক ফ্যামিলি। ওরা দিনের বেলা আসলো না, তাই রাত্রে এসেছিল। একটু আগে আমি ঠিক করে ভদ্রমহিলা দিনের বেলা আসতে পারেননি এরকম লিখেছি, তো উনি রাত্রে এসেছিলেন হাজব্যান্ড ওয়াইফ দুইজনই। তো চলো বন্ধুরা, অনেক মস্তি হলো। তো আজকের জন্য টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, গুড নাইট সবাইকে।